সো গাইস, হিন্দিতে একটা পডকাস্ট চ্যানেল আছে যেটার নাম হচ্ছে TRS podcast, যেটাকে আমাদের রণবীর আলাহাবাদিয়া হোস্ট করে। তো সেখানে কিছুদিন আগে এই রিসেন্টলি জনি লিভারকে সেই পডকাস্টে ইনভাইট করা হয়েছিল, ঠিক আছে? তো জনি লিভারকে কিন্তু রণবীর কিছু কোশ্চেন্স করেছিল যেগুলো খুব ইন্টারেস্টিং। বলতে গেলে পুরো পডকাস্টটাই কিন্তু খুব ইন্টারেস্টিং আর অনেক তথ্য দিয়ে ভরা, ঠিক আছে? তুমি যদি পুরো পডকাস্টটা দেখো বেশ ইন্টারেস্টিং লাগবে তোমাদের, আর অনেক কিছু জানতে পারবে বলিউডের ব্যাপারে, অ্যাক্টার্সদের ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। বাট the thing is, আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি Shahrukh খান আর Salman খানের ব্যাপারে, যে ভাই তারা কেমন ছিল। তো রণবীর জনি লিভারকে এটাই আস্ক করে যে ভাই Shahrukh খান বলো বা Salman খান বলো বা অক্ষয় কুমার বলো, এরা কিন্তু আজকের দিনে একটা নেক্সট লেভেল জায়গা অ্যাচিভ করে ফেলেছে, নেক্সট লেভেল জিনিসপত্র অ্যাচিভ করে ফেলেছে। বাট আমি জানতে চাই যে ভাই এরা 90s কেমন ছিল, এরা তাদের ক্যারিয়ারের স্টার্টিংয়ে কেমন ছিল, ওভারঅল তাদের বিহেভিয়ার, আচার আচরণ, তাদের পার্সোনালিটি কেমন ছিল। তো সে খুবই এক্সাইটেড ছিল সেটা জানার জন্য। তো সেটা সে আস্ক করে ফেলে জনি লিভারকে। তো জনি লিভার আনসার করে যে ভাই দেখো, Shahrukh আর Salman দুজনের পার্সোনালিটি কিন্তু প্রচণ্ড মাত্রায় ডিফারেন্ট, আলাদা, ঠিক আছে? একজন এদিক তো একজন ওই দিক, তো মানে খুবই কন্ট্রাস্ট আছে মানে তাদের যে পার্সোনালিটি তার মধ্যে আর কি। তো এবার সে তার কিছু শুটিং এক্সপিরিয়েন্স শেয়ার করলো সেই ভিডিওটাতে যে ভাই যেহেতু জনি লিভার Salman আর Shahrukh এর সাথে প্রচুর মুভিজ করেছে, ঠিক আছে, 90s-এ, বাট তারই মধ্যে একটা মুভি ছিল করণ অর্জুন। তো সেই মুভিটারই শুটিংয়ের ঘটনা বা এক্সপিরিয়েন্স শেয়ার করলো জনি লিভার। তো জনি লিভার বললো যে ভাই সেই মুভি শুটিং চলাকালীন Shahrukh এর যেহেতু স্টার্টিং পয়েন্ট আর Salman খানেরও বলতে পারো স্টার্টিং পয়েন্ট, বাট Shahrukh কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করতো, ঠিক আছে, সে এখনও করে, বাট ভাই সে কিন্তু তার কিন্তু অনেক কিছু উইকনেস ছিল Shahrukh খানের, যেমন কি ধরো তার ডান্স কিন্তু উইকনেস ছিল, সে কিন্তু দুর্বল ছিল ডান্সে। বাট Shahrukh খান কিন্তু ভাই ডান্স প্র্যাকটিস করে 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 হার্ডওয়ার্ক করে করে সে নিজেকে কিন্তু ইমপ্রুভ করেছে, সে নিজেকে কিন্তু বেটার করেছে।
তো এবার করণ অর্জুনের সেটেতে যখন Shahrukh খান বা Salman Khan দুজনে শ্যুট করতো বা শ্যুট যখন তাদের শেষ হতো, Salman Khan কিন্তু ভাই মজা করতে স্টার্ট করে দিত। Salman Khan যেমন আর কি ইয়ার্কি ফাজলামি অ্যান্ড অল, লেগ পুলিং করা এইসব করা স্টার্ট করে দিত। বাট ভাই Shahrukh খান কিন্তু ভাই স্ক্রিপ্টের মধ্যে ঢুকে পড়তো, সে কিন্তু স্ক্রিপ্ট নিয়ে বসে পড়তো, সে কিন্তু স্ক্রিপ্টের গভীরতায় ঢুকে পড়তো, আরও স্ক্রিপ্ট নিয়ে আরও রিসার্চ করতো, পুনর্জন্ম অ্যান্ড অল সব কিছু নিয়ে রিসার্চ করতো, ঠিক আছে। বাট ভাই Salman Khan কিন্তু ভাই আলাদা আলাদা লেভেলেরই ভাই মাস্তিখোর ছিল, সে কিন্তু এসব পরোয়াই করতো না, তার শুটিং শেষ তো ব্যাস, সে পুরো ক্যাজুয়াল নিত ব্যাপারটাকে, ঠিক আছে। সে হয়তো স্ক্রিপ্টের মধ্যে ঢুকতো না অ্যান্ড অল কিচ্ছু করতো না, সে খালি মজা করতো শুটিং শেষে। হ্যাঁ, তার ভেতর ভেতরেও তো একটা প্রসেস চলতো, সে কিন্তু বাইরে থেকে কাউকে দেখাতো না বা সেই প্রসেসটা কেউ জানতে পারতো না, ঠিক আছে। বাট Shahrukh খান কিন্তু ভাই মুভি শুটিং যাই তার সিনস খতম মানে শেষ হতো, সে কিন্তু একটা রুমে গিয়ে কোথাও হয়তো ডান্স প্র্যাকটিস করছে, হয়তো কোথাও হয়তো ডায়লগ প্র্যাকটিস করছে অ্যান্ড অল। তো সেখানে Salman Khan বলতো ভাই কী করছিস তুই, হয়ে গেছে শুটিং শেষ, ছাড় না। বাট ভাই Shahrukh খান কিন্তু মানতো না, সে কিন্তু তার হার্ডওয়ার্ক দিয়ে তার কাজকর্ম করে যেত, ঠিক আছে। সে প্র্যাকটিস করতো ডান্স অ্যান্ড অল, দরজা বন্ধ করে সে একটা রুমের মধ্যে ডান্স প্র্যাকটিস করতো, তার সিনসগুলোকে ইম্প্রোভাইজ করতো, দেন স্ক্রিপ্ট নিয়ে রিসার্চ করতো অ্যান্ড অল করতো। তো জনি লিভার এটাই বললো যে ভাই Shahrukh খানের কিন্তু পার্সোনালিটিটাই আলাদা ছিল, ঠিক আছে। Shahrukh খান কিন্তু নিজের ফেমটাকেও খুব বেশি এনজয় করতো সেরকম নয় যে ভাই সে যে এতটা পপুলার মেয়েদের মধ্যে, ফিমেল ফ্যান্সদের মধ্যে, সে কিন্তু সেই জিনিসটাকেও অতটা সিরিয়াসলি নিত না বা অতটা যে ওটাকে যে এনজয় করতে হয় সেটাও কিন্তু সে করতো না, সে কিন্তু সর্বদা নিজের কাজ নিয়ে থাকতো। তো সেটাই বললো যে ভাই Shahrukh খান কিন্তু আলাদা লেভেলের হার্ডওয়ার্ক করেছে। হ্যাঁ, সে অক্ষয় কুমারেরও নাম নিয়েছে যে ভাই এরাও করেছে, বাট ভাই সে কিন্তু স্পেসিফিক্যালি Shahrukh খানের নামটা নিয়েছে যে ভাই সে আলাদাই, সে আলাদা লেভেলেরই হার্ডওয়ার্ক করেছে, সে অনেক কিছু শিখেছে, তার মধ্যে অনেক উইকনেস ছিল, সে নিজেকে বেটার করেছে ডে বাই ডে। তো এখানে আমরা অনেক কিছু জানতে পারলাম যে ভাই সেটেতে Salman Khan কেমন থাকে, খুবই ক্যাজুয়াল থাকে, বাট Shahrukh খান কিন্তু ভাই মুভি নিয়ে প্রচুর ইনডেপথে ঢুকে যায়, ঠিক আছে, তার ক্যারেক্টারটাকে নিয়ে যে প্রচুর ঢুকে যায় ভেতরে। তো এইসব শেয়ার করেছে, আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কথাবার্তা শেয়ার করেছে, সেটা তোমরা সেই ভিডিওটা বা সেই পডকাস্টটা দেখলেই জানতে পারবে। বাট আমি একটা ছোট্ট ইনসিডেন্ট বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম যে ভাই এইসব বিষয়। তো এই কারণে কিন্তু আজকে Shahrukh খান এই পজিশনে দাঁড়িয়ে আছে, তার এত বয়স হওয়ার পরও সেই চাম সব কিছু কিন্তু ভাই সে মেনটেন করে রেখেছে, তার যে বিহেভিয়ার, চামনেস বলো অনেক কিছু, ঠিক আছে, মেনটেন করে রেখেছে। একটা সুপার স্টারডাম যে মেনটেন করতে হয় সেটা কিন্তু সে এখনও পর্যন্ত করে যাচ্ছে। সেই উল্টে তার স্টারডাম যেন মনে হচ্ছে আরও বেড়ে যাচ্ছে দিনের পর দিন, কমার জায়গায় বেড়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো ব্যাপারটা কি, নিশ্চয়ই সে হার্ডওয়ার্ক তো করে বা করেছে বা করে থাকে বা করে চলেছে। তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.